আপনার বাড়ি, আপনার মান, সেই বাড়ি তো আপনার জান। চোদ্দশো স্কোয়ার ফিটে আপনার স্বপ্নের সেই বাড়ির মালিক হন মাত্র সাড়ে তেরো লক্ষ টাকার শেয়ারে। যেখানে ফ্ল্যাট মানে ঋণের বোঝা, প্রতারণা আর লুকানো খরচ, সেখানে গৃহীয়ান গড়ে তুলেছে একটি বিকল্প পথ, একটি সম্মিলিত প্ল্যাটফর্ম, নিজের বাড়ি নিজেরাই গড়ি এই মতামত দিয়ে। Welcome to Grihiyan. এটি কোনো ডেভেলপার কোম্পানি নয়। প্রজেক্ট ভিত্তিক জমির মালিকানা রেজিস্ট্রেশনের জন্য শেয়ার হোল্ডার সংগ্রহ থেকে শুরু করে কনস্ট্রাকশন শেষ করা পর্যন্ত যাবতীয় কাজের কোঅর্ডিনেশন দায়িত্ব পালন করে গৃহীয়ান। গৃহীয়ান বাংলাদেশের প্রথম কমিউনিটি বেসড একটি প্ল্যাটফর্ম, যেটি আমার আপনার মতো সাধারণ মানুষকে মধ্যস্বত্বভোগী ও মুনাফাভোগী ডেভেলপারদের ছোবল থেকে রক্ষা করে জমি ও কনস্ট্রাকশন খরচের প্রকৃত মূল্যে নিজের বাড়ি নিজেই করার স্বপ্ন বাস্তবায়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী, সরকারি বেসরকারি চাকরিজীবী সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সম্মিলিত গড়ে ওঠা একটি কমিউনিটি বেসড প্ল্যাটফর্ম গৃহীয়ান। শুধু গৃহে প্রবেশ নয়, জীবনের গল্প যেখানে রচিত হয়। মাত্র সাড়ে তেরো লক্ষ টাকায় আপনি পেয়ে যাবেন দশ দশমিক সাত আট কাঠা জমির আপনার অংশের মালিকানা রেজিস্ট্রেশন। এখানে নেই কোনো হিডেন কস্ট। জমির মোট পঞ্চান্ন জন শেয়ার হোল্ডারদের মধ্যে কনস্ট্রাকশন কমিটি, অডিট কমিটি সহ বিভিন্ন কমিটি গঠন করে গৃহায়ণের প্রত্যক্ষ কোঅর্ডিনেশনের যাবতীয় নির্মাণ কার্যক্রম পরিচালিত হবে। শেয়ার হোল্ডারগণ তিন বছর মেয়াদী প্রজেক্টের নির্মাণ খরচ সহজ কিস্তিতে ধীরে ধীরে পরিশোধ করতে পারবেন। জমির মালিকানা রেজিস্ট্রেশন ও কনস্ট্রাকশন খরচ সহ মাত্র আটত্রিশ থেকে উনচল্লিশ লাখ টাকায় হয়ে যাবেন চোদ্দশো স্কোয়ার ফিটের একটি অত্যাধুনিক ফ্ল্যাটের গর্বিত মালিক। মোট পঞ্চান্নটি শেয়ারের মধ্যে হতে ইতিমধ্যেই আমরা চল্লিশ জন শেয়ার হোল্ডার পেয়েছি, আর মাত্র পনেরোটি শেয়ার বাকি। একজন গর্বিত গৃহিয়ান হওয়ার জন্য এখনই আপনার শেয়ারটি সংগ্রহ করুন। নিচের লিঙ্কে দেওয়া রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করুন। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। কেরানীগঞ্জের আটি বাজারের নাম অনুসারে প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে আটি আইকন টাওয়ার শূন্য এক। Location Ati model town society, Keraniganj, Dhaka, যা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে অবস্থিত। গৃহায়ণ শুধুমাত্র একটি ইনভেস্টমেন্ট নয়, এটি একটি স্বপ্ন যা আপনার আর আমার মতো সাধারণ মানুষের ভবিষ্যতের নিরাপত্তা।